এই মুহূর্তে আছি কুমিল্লা মডার্ন স্কুল। সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণের পর এখন চলছে ভোট গণনা। আপনি হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনেই আসলে চারটা পর্যন্ত ভোট গ্রহণের পর এখন ভোট গণনা চলছে। ঠিক এখান থেকে ভোট গণনার পর চলে যাবে এখানকার হিসেব চলে যাবে হচ্ছে প্রিজাইডিং অফিসারের কাছে। সেই প্রিজাইডিং অফিসারের কাছ থেকে মূল ফলাফল আমরা যতটুকু জানতে পারি সেটা হচ্ছে চলে যাবে হচ্ছে রিটার্নিং অফিসারের কাছে, যেখান থেকে town hall, Comilla town hall ময়দান, সেখান থেকে ঘোষণা করা হবে চূড়ান্ত ফলাফল। এই যে এখন অবস্থা, যদি আজকে সারাদিনের নির্বাচন নিয়ে কিছু জানাই দর্শকদের, সেটা হচ্ছে যে সকাল থেকেই পুরো গোটা কুমিল্লা জুড়ে চষে বেরিয়েছি আমরা সাংবাদিকরা। কুমিল্লা নির্বাচন নিয়ে যতটুকু বলা দরকার সেটা হচ্ছে সকাল থেকে প্রত্যেকটি কেন্দ্র কেন্দ্রে সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বলা বলা চলে মোটামুটি সুষ্ঠু নির্বাচন হয়েছে পুরো কুমিল্লা জুড়ে। এবং আরেকটি বিষয় হচ্ছে ভোটাররা যে দাবি করেছেন সেটি হচ্ছে যে কুমিল্লা পরবর্তী যে নেতৃত্ব আসছে, যে অভিভাবক আসছে কুমিল্লার, তারা কুমিল্লার উন্নতি, কুমিল্লার যে উন্নয়ন করবেন সেটা কুমিল্লাকে আরও বেশি উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে যাবেন, সে আশাবাদ ব্যক্ত করেছেন সবার কাছে। এই ছিল আসলে এখনো পর্যন্ত আমার কাছে সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য জানিয়ে দেব পরবর্তী সংবাদে।